নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো টাটকিনি মাছের ঝাল। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি মাছগুলো ভেজে ফিরে আসছি একবারে তোমাদের সামনে। মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছের ঝালটা বানানোর জন্য আমি মাছ ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব গোটা জিরে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি কচু আর আলু নিয়ে নিয়েছি। সাথে দিব চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিব আদা জিরে বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি দেবো। এখন সামান্য একটু জল দিয়ে সবজিগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জলটাও দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।